Dear students, welcome to our channel ASHIS SIR CLASSES. আজ ভিডিওতে আমরা আলোচনা করব West Bengal School Service কমিশনের প্রকাশিত নতুন Public Notice, যা সরাসরি যুক্ত SLST 2025 নিয়োগের ভবিষ্যতের সঙ্গে। এই নোটিশটাই এখন ভাইরাল এবং অনেকেই বুঝতে পারছেন না এর আসল মানে কী। তাই আজকে আমি খুব সহজ ভাষায় পুরো বিষয়টা আপনাদের সাথে তুলে ধরব। তাহলে চলুন, আজকে ভিডিওতে যারা নতুন এসেছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কি বলা হয়েছে? আসলে SSC নোটিশ স্পষ্ট করে বলা হয়েছে, 3রা ডিসেম্বর 2025 তারিখে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের ভিত্তিতে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশেষ করে মামলাটি হল WPA 12434 of 2025। নোটিশের তাহলে মূল বক্তব্য কি? এই নোটিশের মূল বক্তব্য হল SLST 2025-এর পুরো নিয়োগ প্রক্রিয়া হাইকোর্টের চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে। SSC এখন যেমন পদ্ধতিতে কাজ করছে, লিখিত পরীক্ষা, রেজাল্ট, ইন্টারভিউ, এই সব কিছুই কিন্তু চলতে থাকবে। কিন্তু এই প্রক্রিয়ার থেকে যে ফলাফল তৈরি হবে সেটা কিন্তু ফাইনাল নয়, কারণ কোর্টের চূড়ান্ত রায় সেই নিয়োগের ভবিষ্যৎকে নির্ধারিত করবে। ব্যাপারটা এখানেই যে পুরো প্রক্রিয়ার যে ভবিষ্যৎ সেটা নির্ভর করবে কোর্টের চূড়ান্ত রায়ের উপর। তাহলে পরে তোমরা এখানে কি বুঝবে সেটা জানার জন্য আরও ভালোভাবে ব্যাপারটাকে যদি বোঝার চেষ্টা করি, তাহলে দেখতে পাবে যে এই নোটিশে উল্লেখ করা আছে, যদি SSC রিক্রুটমেন্ট করে দেয় কোর্টের ফাইনাল রায়ের আগেই বা অর্ডারের আগেই, তাহলে কোনো প্রার্থী নিজেকে নিয়োগের অধিকার বলে দাবি করতে পারবে না। মানে SSC এখনই নিয়োগ দিয়ে দিতে পারে, কিন্তু সেটা কোর্টের রায় চূড়ান্ত না হওয়া পর্যন্ত স্থায়ী বা গ্যারান্টেড হবে না। অর্থাৎ তোমরা যদি চাকরিটা পেয়েও যাও, সেটা কিন্তু অস্থায়ী রূপে থাকবে, পার্মানেন্ট নয়। কোর্টের চূড়ান্ত অর্ডার আসার পর সেটা পার্মানেন্ট হবে নাকি আবার নতুনভাবে প্রসেসটা মডিফাই হবে সেটা নির্ভর করবে।
এবার বুঝে নাও যে জিনিসটা কি। যদি একটা উদাহরণ দিয়ে বলি, যদি ভবিষ্যতে কোর্ট বলে এসএসসির প্রক্রিয়ায় ভুল আছে, তাহলে কি হবে? তাহলে পুরো প্রক্রিয়া বাতিল হবে, অথবা আংশিকভাবে বাতিল হবে, অথবা কি হতে পারে, সংশোধন হতে পারে, কিছু কিছু জায়গা বাদ দিয়ে বা মডিফাই করে বিষয়টাকে রেখে দেওয়া যেতে পারে। অর্থাৎ কিছুজন হয়তো বাদ গেল, কিছুজন হয়তো থেকে গেল। যারা বাদ গেল আর যারা তার পরিবর্তে যারা নতুন আসবে তারা আবার প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, এরকম জিনিসটা হতে পারে। পুরোটাই নির্ভর করছে কোর্টের জাজমেন্টটা কীরকম হচ্ছে তার উপর। সরকার কি নিয়োগ থামিয়ে দিচ্ছে? এটা কিন্তু অনেকের মনের মধ্যে একটা বড় প্রশ্ন। উত্তর হবে না। এই নোটিশ থেকে পরিষ্কার যে সরকার বা এসএসসি নিয়োগ প্রক্রিয়া থামায়নি, বরং তারা নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবে। কিন্তু সঙ্গে জানিয়ে রাখছে যে এটি কোর্টের ফাইনাল জাজমেন্টের উপর নির্ভর করবে। এটি সাধারণত তখনই করা হয় যখন আদালতে মামলা শুনানি চলছে। তবুও প্রশাসনিক কাজ থামিয়ে দিলে জনস্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই কাজ চালিয়ে যেতে আদালতের কাছে পারমিশন নেওয়া হয়, কিন্তু ফাইনাল আউটকাম আদালতই নির্ভর করবে বা নির্ধারণ করবে। ভবিষ্যতে কি হতে পারে, এটাও তোমাদের মনের মধ্যে প্রশ্ন। যদিও আগের আলোচনা থেকে তোমরা একটু বুঝতে পেরেছ, তাও বলে রাখছি যে এই নোটিশ অনুযায়ী তিনটি সম্ভাবনা আছে। এক নম্বর সম্ভাবনা কি? কোর্ট এসএসসির পদ্ধতিকে বৈধ বললে নিয়োগ স্থায়ী হয়ে যাবে, আর কোনো রকম ঝামেলা থাকছে না। যদি কোর্ট বলে যে কিছু ত্রুটি আছে, তাহলে আংশিকভাবে রিক্রুটমেন্ট পুনরায় হতে পারে। যদি বলে গুরুতরভাবে ত্রুটি আছে, পুরো প্রক্রিয়া বাতিল বা পুনরায় করানো হতে পারে সেই ক্ষেত্রে। এই কারণেই এসএসসি আগে থেকেই বলছে যে কেউ যাতে পরে দাবি করতে না পারে যে আমি তো নিয়োগ পেয়ে গেছি, আমাকে চাকরি দিতেই হবে, এই দাবিটা যেন কোনো প্রার্থী করতে না পারে, সেই জন্য এই বিজ্ঞপ্তিটি এসএসসি প্রকাশ করছে। এবার যদি বলি যে একজন প্রার্থী হিসেবে আপনার কি করা উচিত, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে একদম ভয় পাওয়ার কিছু নেই, প্রস্তুতি চালিয়ে যান। যারা ইন্টারভিউ ডাক পেয়েছেন তারা প্র্যাকটিস করুন ডেমনস্ট্রেশন, ইন্টারভিউর বিভিন্ন প্রশ্ন কীরকম আসতে পারে এই বিষয়গুলোকে নিয়ে, এবং কোর্টের রায় না আসা পর্যন্ত সব প্রক্রিয়া কিন্তু প্রভিশনাল হিসেবে ধরা হচ্ছে। তাই আপনারা এই বিষয়টাকে নিয়ে একদমই চিন্তা করবেন না। যারা যোগ্য তারা অবশ্যই চাকরিটা পাবে, যাদের ম্যারিট আছে, যারা মেধা আছে, যার মেধা আছে তারা অবশ্যই এখানে টিকে থাকবেন। তো তাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। ইন্টারভিউ, ডকুমেন্ট ভেরিফিকেশন সবই দিতে হবে।
SSC-র নোটিশ নিয়মিত ফলো করতে হবে। আর তার থেকেও একটা সহজ বিষয়, এই চ্যানেলটাকে আপনারা ফলো করতে পারেন, যেখানে আপনাদেরকে সবসময় আপডেট করা হবে পুরো বিষয় নিয়ে। আপনাদের প্রশ্নগুলোকে কমেন্ট বক্সে অবশ্যই করুন, সেই প্রশ্নগুলোকে আমরা যথাযথ উত্তর দেবো, যার ফলে আপনাদের মনের যে শঙ্কা বা আশঙ্কা সেটা দূর হবে। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা তো জানেন SLST নিয়ে অনেক বিতর্ক চলছে, তাই কোর্টের রায় শেষ কথা। আর আমি জানি এই ভিডিও আপনাদের মনের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে আজ, তাই এই ক্লাসটাকে এবং এই চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম অনেক গুরুত্বপূর্ণ আপডেট পেতে তো আমাদের সাথে আপনাদেরকে থাকতেই হবে। আর বিশেষ কিছু কথা না বাড়িয়ে আপনাদেরকে বলবো যে আপনারা চিন্তা করবেন না, প্রিপারেশন চালিয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।